নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই যে এখন সকাল 6টা বাজে, সকাল 6টা থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতেছি। আর আজকে উঠতে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ সকালে ঘুম থেকে উঠে আমার আগে রান্নাঘরে আসতে হয়। আমাদের বাসায় তো 7টার পরে গ্যাস থাকে না। আমি কিন্তু আরও অনেক সকালে ঘুম থেকে উঠে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখন লাল শাক ভাজি করব ভাবছি, মাছ দিয়ে শাকটা রান্না করব। মাছ দিয়ে শাক আমার ভীষণ ভালো লাগে লাল শাক, কিন্তু কিছু করার নেই, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে তাই ভাজি করে নিব। আর এখানে আমি এই যে রসুন ভাজি করে এখন শাকটা বসিয়ে দিচ্ছি। আর দেখেন প্রথমে মনে হয়েছে যে অনেকগুলা শাক, কিন্তু পরে কমে একদম অল্প হয়ে গেছে। আমার বিয়ের পরে প্রথম আমি এই ব্যাপারটা বুঝতাম না, পরে রান্না করতে করতে এখন বুঝে গেছি যে মানে অনেকটা থাকলে কি হবে, পরে আসতে এটা কমে যায়। আর এই যে এখন আমি মাছ ভাজি করব। আর এই মাছ ভাজি, এই মাছ রান্নাটা আজকে আমাকে এতটাই কষ্ট দিছে কি বলবো, 1 থেকে 1.5 ঘন্টা প্রায় সময় লাগছে আমার এই মাছটা রান্না করতে। মাছগুলো ভাজিয়ে হইতেছে না, কি করব, অনেক কষ্ট করে ধৈর্য নিয়ে মাছগুলো ভাজি করতে হয়েছে। যেদিন সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় ওই দিন আমার কী যে অবস্থা হয় কি বলবো। আর আমি কিন্তু আগের দিন সব কেটে ধুয়ে সব ঠিক করে রাখি রান্নার জন্য, আর যেদিন না রাখি ওই দিন আমার মানে কী যে অবস্থা হয়। আর এদিকে মাছের লেজটা ভাজিয়ে হইতেছে না। যাই হোক, অবশেষে মাছ ভাজি হয়ে গেছে, কিন্তু মাছ মানে পেঁয়াজগুলো ভাজি হইতেছে না, চুলার আঁচটা আরও কমে গেছে। পরে পাইপেনে মা পেঁয়াজ দিয়ে দিছি, টমেটো দিয়ে এখন ভাজি করে নিতেছি। ভাবছি মানে তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া করতে যায় অনেক সময় মাথা থেকে অনেক কিছু চলেও যায়। এই ফ্রাই প্যানের কথা আমার প্রথম মাথায় ছিল, যদি আগে বসিয়ে দিতাম তাহলে তো হয়তো আমার এত সময়ও লাগতো না। যাই হোক, এখন এই যে মাছটা কষিয়ে জল দিয়ে দিছি, একদম সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিছি। আর এখন মোটামুটি আমার মাছটা হয়ে গেছে। আর ওইদিকে টাপুরের বাবা অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে এখন ধনিয়া পাতা দিয়ে আর একটু ঢেকে রাখবো। আর ঢাকা মানে ধনিয়া পাতা দেওয়ার পরে যদি ঢেকে রাখা হয় আমার কাছে ওই ঘ্রাণটা ভীষণ ভালো লাগে। আর এই মাছটা আজকে আমাকে এতটাই ভোগান্তি দিচ্ছে, এতটাই কষ্ট দিচ্ছে কি বলবো। আর অবশেষে এই যে আমার শাক আর মাছটা রান্না হয়েছে। আর এই যে এখন দুপুর 2টার মতন বাজে, কিন্তু এখনও চুলার আঁচ উঠে নাই। আমি ভাবছি মাংস রান্না করব, আর মাংসের জন্য আলু ভাজি বসাই দিচ্ছি, কিন্তু এখনও ভাজি হইতেছে না। আর ওইদিকে ফুলকপির পকোড়া করব। অনেকদিন ফুলকপির পকোড়া খাওয়া হয় না, আসলে গ্যাসের কারণে অনেক কিছু খাওয়া হয় না। আর ফুলকপির পকোড়ার জন্য আমি এখানে একটা বেটার তৈরি করে নিতেছি। এখানে চালের গুঁড়ি, আটা, হলুদ, লবণ, মরিচ আর একটু চিনি দিয়ে এভাবে হাতে মেখে নিব। আর হাতে মেখে নিলে ভালো হয়, একদম সবগুলা মিশে যায়। আর অনেকটাই দেরি হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি কাজ করতেছি কি বলবো।
এই যে এখন আমি ফুলকপির পকোড়াগুলো ভেজে নিব, কারণ চুলার আছে এখনও অনেকটাই কম। আর ফুলকপির পকোড়া ভাজতে হলে একদম অল্প জালে ভাজতে হয়, না হলে এগুলো ভিতরে সিদ্ধ হয় না। তাই ভাবছি ফুলকপির পকোড়াগুলো আগে ভেজে নিই। আর ওইদিকে আমি আলু চিপসও ভেজে নিছি। আর এখন মোটামুটি চুলার আঁচটা বেড়ে গেছে, কিন্তু এখন 2:30টার উপরে বেজে গেছে। আর এখন মাংসটা রান্না করতেছি। মাংস কিন্তু আমি সকালবেলা একদম সব কিছু হাতে মেখে রেখে দিছি। আর হাতে মেখে মাংস রান্নাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই তো এখন আমি এই পাশে চুলাতে পোলাও বসাই দিছি, আর ওই পাশে চুলাতে আমার মাংস বসানো আছে। উচ্ছ্বাস তো মানে খিদায় কী করতেছে, কারণ এখন 3টা 3:30টার মতন বেজে গেছে। আর এই যে এখন আমি পোলাওতে ঢাকা দিয়ে দিব। আর আমি পোলাও রান্না করতে এত মেপে জল দিই না, মানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিই। আর এই তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। এখন কিন্তু 3:45টার মতন বেজে গেছে। আর আমি রান্নার পরে এখন যখন আমি ভিডিও এডিট করতে আসি, আমার মনে পড়ছে আমি তো পেঁয়াজ বেরেস্তা দিই নাই পোলাও।